ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত gynecomastia র খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভিউয়ার্স, এই ছোট ভাই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো ওনার প্রবলেমটা একটু অন্যরকম। নিপুলের যে পার্টটা অনেক বড়, একদম চোখা হয়ে বের হয়ে আসছে। আমাদের তো নিপুলটা একটু ছোট হয়, কিন্তু ওনার নিপুলটা অনেক বড়। নিপুল এবং নিপুলের আশপাশে যে কালো অংশটা, তো হয়তো জন্ম থেকে এরকম। ওনার প্রবলেমটা একটু অন্যরকম। আমাদের অনেকের অন্যান্য পাশে ফ্যাট থাকে এবং একটু বালকি থাকে, কিন্তু ওনার ফ্যাট না থাকলেও নিপুল এবং অ্যারিওলার যে কালো অংশ আছে দেখেন অনেক বড়। এই জন্য কিন্তু আমি ঢেকে দিয়েছি মাঝে মাঝে, না হলে কমিউনিটি গাইডলাইন ধরে ফেলবে। তো এই ধরনের প্রবলেমের রেজাল্টগুলো কেমন হয় একটু পরে আমি দেখাবো। তো নিপুলটা যেহেতু বড়, সো অপারেশনের পরেও দেখতে খুব ভালো লাগে এরকম না। তো দেখা যাচ্ছে যে চার মাস, পাঁচ মাস, ছয় মাস চলে গেলে আস্তে আস্তে জিনিসটা কন্ট্রোলে চলে আসবে। যখন মালিশ করবে তখন আরও কন্ট্রোলে চলে আসবে। তো আমি রেজাল্ট একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এই হলো ওনার রেজাল্ট, মাত্র দশ দিন হলো, দশ দিন পরের রেজাল্ট। তো আমি প্রথমেই বলেছিলাম যে ওনার নিপুলটা জন্ম থেকেই বড়, অনেক বড়। দেখেন এখনও একটু পাম্পিং ফুলে আছে, কিন্তু রেজাল্ট একদম ফ্ল্যাট চলে এসেছে। তো যেহেতু দশ দিন অনেক সময় পড়ে আছে, সময়ের সাথে সাথে যখন নিয়মকানুন মেনে চলবে, মালিশ করবে, তখন আস্তে আস্তে জিনিসটা নর্মালাইজ হবে। হ্যাঁ, তো এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে রেজাল্টগুলো আসলে এরকমই হবে। ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করবে যে রেজাল্টটা কতটুকু ভালো করা যায়, কিন্তু আপনি আপনার কন্ডিশন থেকে, আপনার অবস্থান থেকে রেজাল্ট পাবেন। তো আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও কোশ্চিন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে এস এম এস করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।